আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদি কিনা আপনারা সংস্থার ঠিকানা থাকে তাহলে কি আপনারা তিন বছরের আওতাতে কাগজ জমা দিতে পারবেন কিনা? উদাহরণস্বরূপ প্যারিস প্রিফেকচারে যেটা কিনা করা হচ্ছে যে ফর্মটা ফিল আপ করতে হয় মেতন্ত্রর জন্য, সেই ফর্মে কিন্তু উল্লেখ করা নেই যে সংস্থার ঠিকানার ব্যবস্থা। তা না হলে যদি কারো বাসস্থানে বসবাস করেন বা আপনারা যদি কিনা ইমার্জেন্সি বাসস্থানগুলোতে থেকে থাকেন সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে, কিন্তু আপনারা যদি কিনা কোনো সংস্থার অ্যাড্রেস ব্যবহার করা থাকেন সেটা কিন্তু উল্লেখ করা নেই। এর কারণে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। কিন্তু তার পরবর্তীতে আপনারা ট্রাই করে দেখতে পারেন যেটা সম্ভব কিনা, কিন্তু রিজেক্ট হওয়ারও কিন্তু অনেকটাই সম্ভাবনা বেশি থাকতে পারে, কারণ যেহেতু নতুন করে শুরু করে দেওয়া হচ্ছে এটার কারণেতে। আরেকটা বিষয় রয়েছে যে চিঠির মাধ্যমেও কিন্তু আপনারা যদি চান অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারেন। আগে যেটা কিনা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হতো, এখনও ওই সিস্টেমটা রয়ে গেছে, কিন্তু তার পরবর্তীতেও আপনারা চিঠির মাধ্যমেও পাঠাতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।